এটা ডাবল ডিস্ক 10 বছরের নাম্বার করা। আর এই ডাবল ডিস্ক 10 বছরের নাম্বার করা 4B পেয়ে যাবেন আপনারা মাত্র 1,35,000 টাকা, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটা আমরা রাখছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা RTR 2B। হ্যাঁ,
এটাতে আপনি কি না, আপনি ডাবল ডিস্ক প্লাস হচ্ছে ABS, 1,50,000-এ এত কিছু কিন্তু আপনারা পাবেন না। আর বাইকটা কিন্তু একদম নতুনের মতো। হ্যাঁ, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটা পেয়ে যাবে মাত্র 90,000 টাকায়। 90,000 টাকা হলে কিন্তু রানার নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাবে। যদিও আমি জানি এটার মডেল 18, বাট আমার মনে হয় যে এটা 23-এর মডেল।
মানে
আমার কাছে আমার ফিলটাই হয়েছিল এটা 23-এর মডেল।
গাড়িটা যে কন্ডিশনে আছে দেখে কেউ বলবে না যে এটা একটা 18 মডেলের বাইক।
হ্যাঁ, এটা 18 মডেলের বাইক। আর এই হর্নেটটার প্রাইস রাখছি আমরা মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা পেয়ে যাচ্ছে হুন্ডা হর্নেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে। আপনার বাজেট কি 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে? যারা 1 থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের মধ্যে বাইকের কালেকশন খুঁজছেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই খুবই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকে আমি যতগুলো বাইক দেখাবো সবগুলো বাইক 1 থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের মধ্যে থাকবে। তো আজকে আমরা চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটি শপ রাশেদ বাইক সেন্টারে। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো 1 থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের মধ্যে কি কি বাইকগুলো এই মুহূর্তে রাশেদ বাইক সেন্টার অ্যাভেলেবেল আছে, কেমন প্রাইস আছে, কেমন কন্ডিশনের মধ্যে বাইকগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে অবশ্যই Arfan Vlogs যারা এখনো নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে ভিডিও দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, আজকে নাকি যতগুলো বাইক দেখাচ্ছেন সবগুলো বাইকই 1 থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, আর 1,50,000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন NS ABS এবং কি পালসার ডাবল ডিস্ক। ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনারা আজকে জানতে পারবেন 1,50,000 টাকার ভিতরে আসলে আপনারা কি কি বাইক পেতে যাচ্ছেন।
ওকে, আপনাদের শপে আসার জন্য শপের অ্যাড্রেসটা একটু বলে রাখেন।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এটি মালিবাগ রেলগেট ও মৌচাকের মাঝামাঝি অবস্থানে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, মালিবাগ রেলগেট অথবা মৌচাক এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
ওকে, যারা কিনা 1 থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের মধ্যে বাইকের কালেকশন খুঁজছে, আজকের ভিডিওটি তো তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে।
তাদের জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ অনেকে হয়তোবা দেখেছে যে বাজেট কম বাট ভালো একটি বাইক চাচ্ছে, খুঁজে পাচ্ছে না। বাট আজকের ভিডিওতে কিন্তু রাশেদ বাইক সেন্টার 1,50,000-এর ভিতরে কিন্তু অনেকগুলো বাইক পেয়ে যাবে, যেগুলো আসলে সবারই পছন্দের তালিকার শীর্ষে। স্পোর্টস বাইক, এটার সাউন্ড যেমন, এটার ব্যাকগ্রাউন্ড বলে, এটার লুকসটা, মানে সবকিছুর দিক থেকে কিন্তু বাইকটা অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে 2022-এর মডেল, বাট 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন করা। বাইকটা সুপার কন্ডিশন অবস্থায় আছে। আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1,35,000 টাকা। 2 বছরের নাম্বার করা আছে,
2 বছরের নাম্বার সহ টিভিএস রেডার পেয়ে যাচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আর Arfan Vlogs দেখে আসলে অবশ্যই আপনাদের জন্য আরো বিশেষ ছাড় থাকবে। অবশ্যই দ্রুত চলে আসুন রাশেদ বাইক সেন্টারে। তার পাশাপাশি দেখাবো আমরা টিভিএস 4V 19-এর মডেল। তো অনেকে কিন্তু আসলে 19-এর মডেল বাইকটা খোঁজেন, বাট সুপার ফ্রেশ কন্ডিশনে খুঁজে পান না।
অনেকে মানে আমাদের কাস্টমারের রিভিউতে আমরা যেটা শুনলাম যে এসকানেক্ট থেকে কিন্তু আগের যে 4Bটা সেটা কিন্তু অনেক বেশি মানে স্পিডে এবং কি এটার মানে অনেক মজবুত এবং কি হেভি গাড়ি, সেটা আমরা নিজেরাও প্রমাণ পাইছি। একটা এসকানেক্ট বাইক যখন আমরা মুভমেন্ট করি এবং কি উনিশের বাইকটা মুভমেন্ট করি, সেই তুলনায় কিন্তু এটা অনেক বেশি হেভি এবং কি অনেক বেশি স্মুথ। হ্যাঁ, তো ওই তুলনায় বলাই চলে যে আসলে এসকানেক্ট থেকে কিন্তু অনেক চমৎকার একটি বাইক, সেটা হচ্ছিল আপনার টিভিএস 4B 19-এর মডেল। এটা ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার করা। আর এই ডাবল ডিস্ক 10 বছরের নাম্বার করা 4B পেয়ে যাবেন আপনারা মাত্র 1,35,000 টাকায়।
1,35,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি টিভিএস 4B 19-এর model, double disc, non X connect.
double disc, 19-এর model, হ্যাঁ, super fresh condition, হ্যাঁ, নন এসকানেক্ট। আর এই বাইকটা কিন্তু আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর সবসময় আমরা বলে থাকি যে রাশেদ বাইক সেন্টার কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যে আসলে ফ্রেশ মানের বাইকগুলো আসলে তাদের ভিউয়ার্সদের জন্য নিয়ে আসার জন্য।
তবে এরপর কি দেখাচ্ছেন আমাদের?
তার পাশাপাশি আমরা দেখাবো RTR 2B, RTR 2B blue colour. এটা আসলে কেউ দেখে বলবে না যে এটা আসলে 18 মডেল, কিন্তু আসলে না, এটা 18-রই মডেল। এটা দেখলে লুক লাইক হচ্ছিল আপনার 22-23-এর মডেল, এত ফ্রেশ কন্ডিশন। কারণ আমরা সবসময় আসলে কন্ডিশনের দিকে আমরা অনেক বেশি সিরিয়াস থাকি, ইঞ্জিন বলেন বা গাড়ি মাইর খাওয়া, এই ধরনের জিনিসগুলো আমরা অনেক বেশি খেয়াল করি যে আমরা মানে ভাঙা গাড়ি নিব, তবে আমরা ইঞ্জিন খোলা বাইক নিব না এবং কি মানে অনেক বেশি হযবরল বাইক আমরা নিব না। তার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে চলে আসছে RTR 2B, এটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা 2018 মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটা আমরা রাখছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা RTR 2B।
হ্যাঁ, 1,15,000 টাকা RTR 2B blue colour, একদম মানে নতুন কন্ডিশনের মতো, কারণ মডেলটা যেমন তেমন কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো।
পাশাপাশি ওকে, পাশাপাশি আমরা আরো একটা অ্যাপাচি RTR দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে আরো একটি ব্ল্যাক কালার, মানে 23-এ একদম নিউ গ্রাফিক যেটা, সে নিউ গ্রাফিক্সেরই RTR 2B আমাদের কাছে চলে আসছে। আমরা সবসময় আপডেট কালেকশনে বাইকগুলা নিয়ে আসতে বেশি পছন্দ করি, যার কারণে কিন্তু আমরা তারই পরিপ্রেক্ষিতে আপডেট বাইকটি নিয়ে আসছি। এটা 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছিল আপনার 1,35,000 টাকা, 2023-এর মডেল, 160, হ্যাঁ আপডেট গ্রাফিক্সে।
1,35,000 সিঙ্গেল ডিস্ক 160।
তার পাশাপাশি দেখাবো আমরা হচ্ছিল মানে 1,50,000-এর ভিতরে সেরা বাইক, সেটা হচ্ছিল NS ABS, double disc ABS, আপনি
1,50,000 টাকার মধ্যে এটা হতে যাচ্ছে সেরা বাইক।
সেরা বাইক। এটাতে আপনি কি না, আপনি ডাবল ডিস্ক প্লাস হচ্ছে ABS, 1,50,000-এ এত কিছু কিন্তু আপনারা পাবেন না। আর বাইকটা কিন্তু একদম নতুনের মতো। হ্যাঁ, এটা 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। আর এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকায় এবিএস সহ
1,50,000 টাকায় পেয়ে যাচ্ছি Bajaj Pulsar NS double disc ABS।
ABS পেয়ে যাচ্ছেন। আর গাড়ির কন্ডিশন সেটা আসলে দেখতে পাচ্ছে।
গাড়ির কন্ডিশন তো ফ্রেশ।
আর অবশ্যই যখন আসবে প্রত্যেকটা বাইকই কিন্তু চেক করে টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু নিতে পারবে। এটা আমাদের রাশেদ বাইক সেন্টার থেকে কিন্তু আমরা সর্বোচ্চ সাপোর্টটা কাস্টমারদেরকে দেই। আসবে, গাড়ি বের করে দিব, ভালো করে চেক করবে, পছন্দ হবে, তারপরে সে পেমেন্ট করবে।
ওকে, 160 কিন্তু এটা
160। তার পাশাপাশি আছে হলো Pulsar double disc blue colour, এটাও আপনারা 1,50,000-এ পেয়ে যাবেন। 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক, একদম নতুন কন্ডিশন অবস্থা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনে 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এটার প্রাইস হচ্ছিল 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000। বাট শপে আসলে তো কথা বলতে পারবে।
হ্যাঁ, অবশ্যই Arfan Vlogs এর কথা বললে তো অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট পাবেই।
আর সবগুলো গাড়ি হচ্ছে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। নাইট রাইডার ভার্সন 2, এটা হচ্ছে 21-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটা পেয়ে যাবে মাত্র 90,000 টাকায়। 90,000 টাকা হলে কিন্তু রানার নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাবে 90,000 টাকায়।
গাড়ির কন্ডিশন তো ফ্রেশ।
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। রাশেদ বাইক সেন্টারের কন্ডিশন, রাশেদ বাইক সেন্টারের বাইকের কন্ডিশন নিয়ে কথা বলতে হয় না। রাশেদ বাইক সেন্টার সবসময় অথেন্টিক বাইকগুলাই নিয়ে আসে। সেটা যারা আসলে রাশেদ বাইক সেন্টারের ভিডিওগুলো দেখে তারা কিন্তু জানে যে আসলে রাশেদ বাইক সেন্টার কি ধরনের বাইকগুলো রাখে।
ওকে, আমরা 90,000 টাকায় পেয়ে যাচ্ছি রানার নাইট রাইডার 21-এর মডেল,
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আমাদের প্রত্যেকটা বাইকই প্রথম মালিকের, সেকেন্ড মালিকের কোনো বাইক খুঁজে পাবে না।
প্রথম মালিক। ওকে,
তার পাশাপাশি আছে হলো Honda CB Shine.
Honda CB Shine
হ্যাঁ, সিবি শাইন, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটার দাম রাখছি আমরা মাত্র 1,15,000 টাকা। 1 লক্ষ, কারণ আপনি ছোট গাড়ির ভিতরে যে বলতে পারেন যে এটার প্রাইস এত কেন, কারণ হুন্ডা ব্র্যান্ডের ভিতরে এই সিবি শাইনটা মানে 125 সিসির ভিতরে এটা একটি সেরা বাইক।
1,15,000 টাকায় হুন্ডা সিবি শাইন।
মাইলেজের দিক থেকে বলেন, পারফরমেন্স বলেন, স্মুথের দিকে বলেন, এটা হচ্ছে বেস্ট একটা বাইক।
ওকে,
এই জন্য কিন্তু এটা প্রাইসটা এমন। আর আসলে অবশ্যই আমরা কিন্তু আর একটু কমায় রাখি। আমাদের কাছে RTR 4B এগুলো সবসময় আসলে অ্যাভেলেবেল থাকে। তো এই জন্য কিন্তু মানে কম প্রাইস, বেশি প্রাইস, কন্ডিশন, মডেল এগুলোর ভিত্তিতে কিন্তু আমরা ভেরিয়েন্ট রাখি, যেন যার যে বাজেট থাকে তারা নিতে পারে। আর সেই জন্যই কিন্তু আরো একটি RTR 2B কিন্তু আমাদের কাছে চলে আসছে। এটা 18 মডেল, 18 মডেল হলেও কিন্তু বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আর এটা 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই বাইকটার প্রাইসও আমরা রাখছি 1,15,000 টাকা। হ্যাঁ, 18 মডেলের 2 বছরের নাম্বার সহ RTR 2B super fresh condition.
1,15,000 টাকায় পেয়ে যাচ্ছে 160 কিন্তু।
এটা 160 RTR আমরা যেগুলাই আনবো এগুলো 160, 150 কোনো RTR আমাদের কাছে খুঁজে পাবেন। তার পাশাপাশি আছে হিরো হাঙ্ক, এটা হচ্ছে আপনার ব্ল্যাক নিয়ন স্টিকারের, এটা হচ্ছে 19-এর মডেল, বাট রেজিস্ট্রেশন হচ্ছিল আপনার 24-এ, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এই হাংটার প্রাইস রাখছি আমরা মাত্র 1,20,000 টাকা।
1 লক্ষ।
1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে হাং আপনার ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, হাং ডাবল ডিস্ক পেয়ে যাবে 1,20,000 টাকায়। আর ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই যারা Arfan Vlogs দেখে আসবে।
এটা কি পেপারস করা আছে?
হ্যাঁ, 2 বছরের পেপারস করা আছে, এটা 24-এ রেজিস্ট্রেশন করা হয়েছে।
নাম্বার তো মিরপুরের।
হ্যাঁ, মিরপুরের নাম্বার। তারপরে হচ্ছিল হর্নেট। আসলে এটা আমি দেখে আমার মানে, যদিও আমি জানি এটার মডেল 18, বাট আমার মনে হয় যে এটা 23-এর মডেল।
মানে
আমার কাছে আমার ফিলটাই হয়েছিল এটা 23-এর মডেল।
গাড়িটা যে কন্ডিশনে আছে দেখে কেউ বলবে না যে এটা একটা 18 মডেলের বাইক।
হ্যাঁ, এটা 18 মডেলের বাইক, কারণ আপনার পুরাতন বাইক যতই পলিশ করা হোক না কেন সেটা পুরাতনের মতোই লাগবে, বাট এটার যে কন্ডিশন এটা কিন্তু এখনো ওয়াশ করা হয়নি। ওয়াশ ছাড়াই আমার কাছে লাগতেছে এটা একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। এটার আপনার টায়ার কন্ডিশন বলেন, তারপরে মাডগার্ড বলেন, বা এটার যে একটা গ্লসি, মানে শোরুম যে গ্লসিটা থাকে ঠিক ওই গ্লসিটাই এটা দিচ্ছে, যার কারণে আমি নিজেই কনফিউজ যে এটা আসলে 18 মডেল না 23-এর মডেল, কিন্তু না, এটা আসলে অরিজিনালি 18 মডেল, 2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। আর এই হর্নেটটার প্রাইস রাখছি আমরা মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা পেয়ে যাচ্ছে হুন্ডা হর্নেট।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কোনো। দেখেন এখানে টায়ারের কিন্তু টায়ার গার্ড লাগানো আছে, এটা কিন্তু নর্মালি হর্নেটে থাকে না, এটা কিন্তু এক্সট্রা লাগানো আছে। তাও যে এখানে সাইলেন্সার গার্ড লাগানো আছে, হ্যাঁ, তাও যে এখানে বাম্পার লাগানো আছে, মানে এটা ফুল রেডি গাড়ি, নিবে তেল ভরবে আর চালাবে।
ওকে, মানে অ্যাক্সেসরিজ লাগানো আছে বেশ কিছু।
তো এই ছিল আসলে আজকে 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে বাইক। আর সেরা বাইক এটা তো আপনারা বুঝতেই পারলেন, কারণ এনএস পালসার 1,50,000 টাকায় আপনারা হয়তোবা ভিডিওতে দেখছেন, যখন আপনারা সরাসরি আসবেন তাহলে এই বাইকগুলোর কন্ডিশন আপনারা নিজেরা দেখে আসলে বুঝতে পারবেন যে আসলে বাইকগুলোর কন্ডিশন কেমন। এই ছিল আসলে আজকে আমাদের 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে বাইক। তো কার কোনটি লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে কমেন্টস করে জানাবেন, এবং কি আপনাদের সুবিধার্থে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, ওগুলোতে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, আর চাইলে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে আমি আরেকবার আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এটি মালিবাগ রেলগেট ও মৌচাকের মাঝামাঝি অবস্থানে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, মালিবাগ রেলগেট অথবা মৌচাক এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। আর আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। দেখা গেছে যে আপনারা অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসবেন, কিন্তু এসে আপনার পছন্দের বাইকটা না পেলে কিন্তু মন খারাপ করে ফিরে যেতে হবে। এই জন্য আপনারা আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন।